বিশ্বাসের প্রদীপটা সযত্নে জ্বালিয়ে রাখো সর্বক্ষণ। সতত সতর্ক অঞ্চল দিয়ে আড়াল করে রেখো জ্বলন্ত প্রদীপের দীপ্যমান শিখা অবিশ্বাসের ঝড়ঝাপটা থেকে। বিশ্বাসহীনতার আঁচে কিন্তু ফুটো ফুটো হয়ে পুড়ে যেতে পারে তোমার ভালোবাসার তসর চাদরটা। ছোট্ট পাখির ছানার তুষার নরম পালকের মতো বড় পলকা ওই ভালোবাসা নামক আবেগটা। ননি ছানার পেলবতায় মোড়া চিরন্তন ভালোবাসাটাকে যদি ভালোবাসাতে বাঁধতে চাও, তাহলে মমতার পরশ দিয়ে, নির্ভরতার পাঁচিল তুলে, দমকা ঝড়ের মুখে ছাই ফেলে জ্বালিয়ে রাখো বিশ্বাসের শাশ্বত প্রদীপটা।